আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনাদের সামনে আজকে এমন একজন মানুষকে দেখাবো, এমন একটি ভিডিও দেখাবো যা দেখে আপনারাও বুঝবেন যে মানুষ কত অসহায় অবস্থায় জীবনযাপন করছে, মানুষের কত দুঃখ দুর্দশা রয়েছে এই সমাজে, কি অবস্থায় মানুষ জীবন পার করছে পরিবার পরিজন নিয়ে। আজকে তারই একটি ভিডিও আপনাদের মাঝে তুলে ধরব। এই যে যে মানুষটিকে বসা দেখছেন, এই মানুষটির পা নেই, হাত থাকা সত্ত্বেও এক হাতে মাত্র একটি আঙ্গুল রয়েছে, অপর হাতে রয়েছে মাত্র চারটি আঙ্গুল। কিন্তু সেই মানুষটি কারোর কাছে হাত পেতে ভিক্ষা করছে না, সে চেষ্টা করছে তার নিজে কিছু উপার্জন করে তার পরিবার পরিজন নিয়ে দুবেলা দুমুঠো খেয়ে মোটামুটিভাবে জীবন কাটাতে। তো দেখুন, এই যে পাঁপড় আছে, কিছু বিস্কুট, কিছু চিপস এবং কিছু লজেন্স। এবং এই যে দেখুন, এই গাড়িতে করেই ওই মানুষটি যাতায়াত করে। ব্রিজের নিচেই দোকান দিয়েছে অল্প কিছু মাল জিনিস নিয়ে। ভাঙ্গাচোরা একটি গাড়ি, তিন চাকার, তাও নিজে চালাতে পারেন না। যতদূর জেনেছি এই মানুষটির দুটো মেয়ে রয়েছে বিয়ের উপযুক্ত। টাকার অভাবে, অর্থের অভাবে এবং ঘর বাড়ি কিছুই নাই, যার কারণে মেয়ে দুটোর ভালো কোনো কাজ আসছে না বিবাহের। এই যে এই গাড়িটি চলার মতোই অবস্থা নাই, ভাঙ্গাচুরো একটি গাড়ি, তারপরেও হেঁটে বাসায় যাওয়ার মতন অবস্থা নেই মানুষটির, এই গাড়িতে করে যেতে হয়। দেখতে পাচ্ছেন ট্রেন লাইনের যে ব্রিজ, মেন রাস্তার উপরে যে ব্রিজ রয়েছে, এই ব্রিজের কেবলমাত্র নিচেই, এই যে দেখুন ব্রিজটি, এই ব্রিজের কেবলমাত্র নিচেই যে দুটো পিলার রয়েছে রাস্তার পাশে, এই পিলারের পাশে ফুটপাতে রাস্তার পাশে, মেন রাস্তার পাশে বসে এই মালগুলো বিক্রি করে, যা দুই চার টাকা ইনকাম হয় তাই দিয়েই সংসার চলে কোনোভাবে। কিছু বিড়ি সিগারেট আছে অল্প কিছু, দেখেন এই যে কিছু মাল সামানা রয়েছে। এবং যে ঝাঁকাটা দেখছেন, এই ঝাঁকার ভিতরে সন্ধ্যা হলেই তার দুটো কন্যা সন্তান এসে এই মালগুলো নিয়ে বাবাকে ওই ভাঙ্গা গাড়িতে বসিয়ে ঠেলতে ঠেলতে বাসার দিকে নিয়ে যায়। এভাবেই ওনার জীবন চলছে। প্রিয় ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর গ্রন্থ আল কোরআনের মধ্যে সূরা বাকারায় একশো সাতাত্তর নম্বর আয়াতে উল্লেখ করেছেন, শুধু পূর্ব পশ্চিমে মুখ ঘোরানোই ভালো কাজ না, পাশাপাশি সমাজে এতিম, মিসকিন, গরিব, অসহায়, সায়েল, পথচারী, অসহায় ব্যক্তিদের অবশ্যই সাহায্য করতে হবে। তাহলেই আমরা মুত্তাকি হব। বাকারার সূরা বাকারার একশো সাতাত্তর নম্বর আয়াত আপনারা অবশ্যই খুলে দেখবেন। আসুন আমরা সর্বদা নিজেকে ভালো কাজে উৎসর্গ করি। ধন্যবাদ সকলকে। আবারও আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো থাকবেন সবাই, ভিডিওটি দেখুন। আপনার নাম?
আমার নাম মফিজ শেখ, শেখ মফিজউদ্দিন।
শেখ মফিজউদ্দিন। বাসায় কে কে আছে?
বাসায় আছে দুটো মেয়ে আর আমি।
আর স্ত্রী
স্ত্রী মারা গেছে
কিভাবে মারা গেল?
অসুখ হয়ে।
অসুস্থ হয়ে?
হুম।
চিকিৎসা করাতে পারেননি ভালোভাবে, তাই না?
না,
টাকার অভাবে?
টাকার অভাবে।
ও, মেয়েরা কতটুক?
মেয়েরা একটা ম্যাট্রিক দেবে, একটা আইএ পরীক্ষা দেবে।
আচ্ছা, আপনার তো এই অবস্থা, আপনি কোনোদিন মানুষের কাছে সাহায্য সহযোগিতা বা ভিক্ষা টিক্ষা এই জাতীয় কোনো কিছু তো করেননি কোনোদিন?
না,
এই ছোটোখাটো এই ব্যবসা করেই আপনার জীবন চলে,
খুব খুব কষ্টে চলে।
খুব কষ্টে চলে।
হুম।
এইগুলো নিয়ে যায় কে? বাসায় নিয়ে যান রাত্রে এই দোকানের মাল কে নিয়ে যায়?
হ্যাঁ, বাসায় নিয়ে যায়, মেয়েরা নিয়ে যায়।
মেয়ে।
মেয়ে,
দুটো মেয়ে কি বিয়ে বিয়ের উপযুক্ত?
হ্যাঁ,
তাদের বিয়ে দিতে হবে না?
বিয়ে দিতে হবে, সে টাকার জন্য পাচ্ছি না, বাড়ি ঘর নেই, টাকা জমি নেই, এই জন্য পাচ্ছি না,
ও, জায়গা জমি নেই, বাড়ি ঘর দূর নেই, টাকার অভাব, যার কারণে বিয়ে দ্বিতীয় সমস্যা, তাই তো?
বাড়ি ঘর নেই। হুম হুম।
তো মানুষ যদি আপনার কোনো সাহায্য সহযোগিতা করে আপনি কি নেবেন?
নেব, নেব।
নেবেন? তাহলে মানুষের উদ্দেশ্যে কিছু বলেন যে আমি অসহায় ব্যক্তি, আমার মেয়ে দুটোর বিয়ে দেওয়ার জন্য যদি কেউ সদা হয়ে আপনারে সহযোগিতা করে, এরকম কিছু বলেন।
হুম। মেয়ে মেয়ে দিলে মেয়ে দিলে ভালো, মেয়ে দিলে বিয়ে দিতে হবে, তার আর্থিক আর্থিক জন্যই পাচ্ছি না বিয়ে দিতে।
আপনার দুটো হাত দেখান।
এই যে আমার হাত হাত
এই হচ্ছে আপনার হাত, এক হাতে দুই আঙ্গুল, তাও এক হাতে তিন আঙ্গুল, চার আঙ্গুল, তাও ভালো কাজ করে না।
এক হাতে না,
পাটা একটু দেখানো যাবে?
পাটা দেখা যাবে না তো কি? পা দেখা যাবে কি? এই।
এই।